নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার অ্যাঞ্জেজি ব্রে বলছিলাম Ankit Gems থেকে। আপনাদেরকে আমি প্রায়শই ভিডিও কিন্তু দিয়ে থাকি Ankit Gems-এর তরফ থেকে। তো আমার যেই সিরিজটা চলছিল সেটা হচ্ছে শনি বর্তমানে বক্রী অবস্থার মধ্যে রয়েছে। তো শনি বক্রী অবস্থায় থাকলে প্রত্যেকটা লগ্নের এই সময় কি পরিস্থিতি তৈরি হতে পারে সেই সম্বন্ধে আমি আলোকপাত করছিলাম। তো আমার মিথুন লগ্ন অবধি হয়েছিল। তো আজকে আমি এই ব্যাপারটার থেকে একটু সরে আসছি, তার কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী, কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। তো আজকে আমি কি করলে আপনাদের ভালো হয়, দেখুন সাড়ে নটা অবধি, আজকে রাত্রির সাড়ে নটা অবধি কিন্তু সম্ভবত রয়েছে জন্মাষ্টমীর সময়, যে সময়টা আর কি, পবিত্র সময়টা। তো সেখানে আপনারা কি করতে পারেন, তো আমি কথা না বাড়িয়ে আমি বলে মানে বলার চেষ্টা করছি আর কি আপনারা কি করতে পারেন। তো সেটা হচ্ছে যে দেখুন, আপনাদের বাড়িতে যে ময়ূর পুচ্ছটি রয়েছে, অর্থাৎ দেখবেন একটা ময়ূরের ময়ূরের পাখার মতন থাকে, নিশ্চয়ই আপনার বাড়িতে রয়েছে। আপনারা যারা কৃষ্ণের ভক্ত বা কৃষ্ণকে যারা পছন্দ করেন, একটা ময়ূর পুচ্ছ কিন্তু প্রত্যেক বাঙালির ঘরের কিন্তু থাকে, বা বাঙালি হোক অবাঙালি হোক প্রত্যেকের ঘরেই কিন্তু সেটা থাকে। এবার সেটা ঠাকুরের সিংহাসনে বা ঠাকুরের আসনে আপনি রাখুন। রাখার পর কি করবেন, কর্পূর নেবেন, একটা হোক দুটো হোক কি তিনটে হোক, সেই কর্পূরটি কিন্তু জ্বালাবেন। কোনো তামার পাত্রে হোক বা যে কোনো পাত্রে আপনি সেই কর্পূরটি দিয়ে জ্বালান এবং তার মধ্যে পাঁচটা লবঙ্গ দিয়ে দিন। ঠিক আছে, ওই আগুনটা জ্বললো, পাঁচটা লবঙ্গ পুড়লো, তাতে কিন্তু খুব ভালো একটা এফেক্ট। যদি কোনো নেগেটিভ ভাইব্রেশন বা কোনো নেগেটিভ কোনো কিছুর একটা কিছু তৈরি হয় আর কি আপনার সারাউন্ডিংসে, so that will be rectified. এটা কিন্তু অনেকটা রেকটিফিকেশনের কাজ কিন্তু করে দেবে। এক নম্বর পয়েন্ট। এবার ব্যাকগ্রাউন্ডে আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ডে যেটা করবেন, একটা হালকা বাঁশির সুর কিন্তু অলওয়েজ ইউটিউবে বা যেভাবেই হোক একটা চালিয়ে রাখবেন। সেটা কিন্তু একটা দারুণ অ্যাম্বিয়েন্স কিন্তু তৈরি করবে। সারাদিন আজকে রেখে দেবেন ওইভাবে। এবার দু নম্বর পয়েন্ট, আর কি করবেন, তারপরে পঞ্চামৃত তৈরি করবেন। পঞ্চামৃত কি দিয়ে তৈরি করবেন, দুধ নেবেন, দই নেবেন, ঘি নেবেন, চিনি নেবেন এবং অবশ্যই বাটার নেবেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ আপনার ডেয়ারি প্রোডাক্ট পছন্দ করতেন।
এই পাঁচটা জিনিস নেবেন, নিয়ে চরণাম আপনার পঞ্চামৃত তৈরি করবেন। পঞ্চামৃত ওনাকে আপনি নিবেদন করবেন। তারপরে একটা ঘিয়ের প্রদীপ কিন্তু সারাক্ষণ জ্বালিয়ে রাখবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবার আগে আপনারা যেটা করবেন বা ঘিয়ের প্রদীপ সঙ্গে নিয়ে আপনি যেটা করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আট বার বলবেন এবং চোখ বুজে এক মনে কিন্তু তাকে আরাধনা করে আপনার যে মনের আরতি সেটা কিন্তু নিবেদন করবেন। তাতে দেখবেন আপনাদের যে উইশ ফুলফিলমেন্টের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু ঘটবেই ঘটবে। এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও জন্মাষ্টমীর ব্যাপার নিয়ে। আর আরেকটা যেটা যেটা বাঁশির আমি বললাম, বাঁশির হালকা সুর, সেটা কিন্তু সারাক্ষণই বাজবে, ওটা কিন্তু বন্ধ করবেন না। হয়ে যাওয়ার পর সেটা কিন্তু আবার রিপিট করে দেবেন বা অন্য কোনো ফ্লুটের যদি কিছু থাকে সেটা আবার আপনারা চালিয়ে দেবেন। তো এইটাই ছিল আজকে অঙ্কিত জেমসের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার অ্যানজিজি আপনাদেরকে জানানো। আমি এখানে বসি বুধবার দিন চারটা থেকে সাতটা, বৃহস্পতিবার দিন চারটা থেকে সাতটা এবং শনিবার দিন সাড়ে বারোটা থেকে তিনটে। যদি দরকার পড়ে কনসালটেন্সি নেবার, অ্যাস্ট্রোলজিক্যাল হোক বা নিউমারোলজিক্যাল হোক বা বাস্তুগত হোক, তাহলে কিন্তু আপনারা এখানে দেখুন যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন বা যাচ্ছে, সেই নাম্বারে যোগ করে বুকিংটা কিন্তু সেরে রাখবেন। অঙ্কিত জেমস হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে ঠিক তার অপোজিটে। সবাই ভালো থাকবেন, নমস্কার।